স্টার্ট করেছি। এটা আপনাদের শিব মন্দির।
শিব মন্দির।
একটু বলুন আপনাদের এইদিকে করে।
নমস্কার, নেহরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের পরিচালনায় তেপ্পান্নতম সার্বজনীন দুর্গোৎসবে আপনাদের সকলকে স্বাগত।
হুম
আমরা এই মুহূর্তে আছি আমাদের ক্লাবের ঠিক সামনেই, আমাদের যে প্রতিদিনের পুজো হয় যেখানে কালী ঠাকুর মূর্তি, সেই জায়গায় আজকে আছে আরেক মায়েরই আরেকটা রূপ দুর্গা মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ,
শিব মন্দির আছে আমাদের বাবার ধাম, এবং এখানটায় আমরা প্রতি বছর দুর্গাপুজো করি ঠিক এই মাপের প্রতিমা এনে এবং খুব জাঁকজমকের সাথে।
হ্যাঁ, মানে একই একটা ছাঁচের মধ্যেই সব।
হ্যাঁ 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 তিনটা পার্ট আছে, তবে তিনটা পার্টকে এক জায়গায় করলে একটা ছাঁচ আমরা পাই, তো একই ছাঁচের মধ্যে মূর্তি পাচ্ছি।
হ্যাঁ, একটা ছাঁচে, একই ছাঁচের মধ্যে মায়ের সব।
এটা আমাদের সাবেকি সনাতন পুজো এখানটা হয়।
হ্যাঁ, কত বছর হলো আপনাদের পুজো বললেন?
আর আমাদের যে থিম এবার তেপ্পান্নতম তেপ্পান্নতম এবছর তেপ্পান্নতম।
তেপ্পান্নতম। এবছর তেপ্পান্ন বছরে পা দিল। আচ্ছা
তো এর পাশাপাশি আমরা যেটা করেছি সেটা হলো আমাদের একটা থিম আছে স্বপ্নপুরী।
আচ্ছা,
স্বপ্নপুরী থিমটা আপনি সামনের দিকে একটু অল্প একটু এগিয়ে গেলে দেখতে পাবেন।
হ্যাঁ, সামনে এই এই যে এই এই রাস্তা বরাবর।
হ্যাঁ, এই সামনে এই রাস্তায় অল্প একটু কয়েক পা গিয়ে অনুরোধ করবো দাদা, আমাদের পুজোটা।
হ্যাঁ, বলুন আপনাদের Bengal Beat.
Bengal Beat চলুন এগিয়ে চলি, আমরা স্বপ্নপুরী দর্শন করি।
হুম, আচ্ছা, আপনি একটু বলুন যে তো আচ্ছা, এক হাজার একান্ন টাকা।
একান্ন টাকা সে সময়,
আচ্ছা আচ্ছা, এক হাজার একান্ন টাকা।
একান্ন টাকা সে সময় আলাপালের প্রতিমা এনে নিজেরা সাজসজ্জা করে প্রথম পূজা আমরা সৃষ্টি করি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের অতীত প্রাচীন যারা ছিল অনেকেই পরলোক গমন করেছেন, যেরকম গোবিন্দ রায়, কানু আছে, তপন কর্মকার, ভবানী শাহ, প্রচুর মানুষ এর মধ্যে যুক্ত ছিল।
হুম,
তারা অনেকেই পরলোক গমন করেছে। সৌভাগ্য আমি এখনও জীবিত আছি, কারণ সে সময় কারুকার্য কাজগুলো আমিই করতাম।
আচ্ছা,
এখনকার সদস্যরা আপ্রাণ চেষ্টা করে ক্ষুদ্র প্রায় চাঁদা তুলে যৎসামান্য মানুষকে আকর্ষণ করার জন্যই যে স্বপ্নপুরী, তারা কারণ পরিশ্রম করেই আমাদের এই পুজোগুলো করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, হুম
ইতিমধ্যে অনেকেই মানুষের দর্শন করেছে এই স্বপ্নপুরী, তারা বলেছে এবার সুন্দর হয়েছে, আগামী দিনে যেন আরও সুন্দর হয় সেই আমরা প্রত্যাশা রাখি।
হুম হুম। আচ্ছা, আমি একটু কোচবিহারবাসী একটু দেখিয়ে দিই। এই এই যে রাস্তাটা দেখছেন, ওই সোজা আমরা ওখান দিয়ে হেঁটে এলাম, ওখানে হচ্ছে মায়ের পুজো হচ্ছে।
হুম হুম হ্যাঁ,
আর এই রাস্তা ধরে হেঁটে এলে এইদিকে, এটা হচ্ছে গান্ধী কলোনি, এই যে এই রাস্তা, এখান দিয়ে হেঁটে আসবে, কোচবিহারবাসীকে জানাচ্ছে, তারপরেই আপনারা।
এই গান্ধী কলোনি, হ্যাঁ, এটা এটা কিন্তু ঐতিহাসিক এটা রোড।
হ্যাঁ,
এটা কুচবিহার রাজার আমলে এটা হাতির হাতি পিলখানা পথ দিয়ে গেছে।
হুম, আচ্ছা
এখান দিয়ে রাজার হাতি এখান দিয়ে চলাফেরা করতো।
আচ্ছা আচ্ছা
ঐতিহাসিক রোড এটা, হাতি পিলখানা।
আচ্ছা,
এই রেল লাইনটা পার হলেই এটা ওয়ার্ডে ওয়ার্ডে পড়ে গেল, সামনে বীরেন কুণ্ডুর বাড়ি।
হুম,
এটা এমন নেহরু নগরটা চারদিকে বিশিষ্ট টাউন, তারপরেও অঞ্চল, এটা গুড়িয়াটি অঞ্চল।
হুম। আচ্ছা।
এটাই হলো।
হ্যাঁ, তো এই আপনারা চলে আসবেন, এরপরেই এখানেই ঢুকে যাব আমরা স্বপ্নপুরী।
হুম সামনেই দেখছেন একটা মাদ্রাসা স্কুল, তাদের পারমিশন নিয়েই আমরা এই ক্লাব পারমিশন, হ্যাঁ মাদ্রাসা গভর্নমেন্ট ইংলিশ স্কুল, হ্যাঁ মাদ্রাসার স্কুল, তাদের অনুমতি নিয়েই সবাইকে আমাদের এই নেহেরু নগর আদর্শ ক্লাবের থিম কয়েক বছর ধরেই হয়ে আসছে।
একটু হ্যাঁ। আচ্ছা, এখানে মাদ্রাসা। হ্যাঁ, এই জায়গাটা কি মাদ্রাসার? হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এই যে এই স্বপ্নপুরীর এটা গেট, তাই তো? দেখতে পাচ্ছেন আপনারা? আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ভেতরে ঢুকছি। সিসিটিভি ক্যামেরা আছে তার মানে।
অবশ্যই সিসিটিভি দিয়ে সমস্ত এলাকাটা কভার করা আছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আচ্ছা, আচ্ছা, না ঘটে। এটা অবশ্য আজকে আমরা দিনের বেলা আপনাদের দেখাচ্ছি, এটা রাতে খুবই, হ্যাঁ, লাইটিং থাকবে।
এটা লাইটিং থাকে, বিভিন্ন কালার মধ্যে সৃষ্টি হয় এবং ডিম লাইট থাকে এবং সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমেই স্বপ্নপুরীটা ক্রিয়েট করা হবে।
হ্যাঁ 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 সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা, Sound system.
না না বলো।
নেহেরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের তেপ্পান্নতম সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে কোচবিহার তথা উত্তরবঙ্গের সকল পুণ্যার্থীদের জানাই শারদ আগাম শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আপনাদের চ্যানেলকেও আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যে প্রয়াস, এই প্রয়াসকে জনসাধারণের সামনে তুলে ধরবার জন্য আমাদের এবারের বিশেষ আকর্ষণ স্বপ্নপুরী, বাস্তব এবং কল্পনার এক মেলবন্ধন। প্রত্যেকের মানুষের জীবনেরই একটা স্বপ্ন থাকে যে আমি এই বিষয়টা হব বা আমি এই জিনিসটা করার চেষ্টা করব। কারণ স্বপ্ন ছাড়া কিন্তু কোনো মানুষ বাঁচতে পারে না। যার স্বপ্ন নেই সে হয়তো সুস্থ মানসিকতা বা সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে পারে না।
হুম।
কাজেই আমরা এই স্বপ্নপুরীর মাধ্যমে মানুষের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে স্বপ্ন, সেই স্বপ্নকে তুলে ধরবার একটা চেষ্টা করেছি। আমরা কোচবিহার তথা উত্তরবঙ্গবাসীকে আমাদের এই পুজো দেখবার জন্য পুজো কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের গতকাল উদ্বোধন হয়ে গেছে, আমাদের মণ্ডপ খোলা রয়েছে। আজ থেকেই আশা করি উপচে পড়া ভিড় আমাদের মণ্ডপে পড়বে। তো সকলে আসবেন, শিশুদেরকেও নিয়ে আসবেন, ওদেরও ভালো লাগবে। এবং আমাদের পুজোটা দুটো ভাগে একটা হচ্ছে আমাদের যে ক্লাবের যে নিজস্ব আমাদের মন্দির রয়েছে, সেই মন্দিরে সাবেকি যে পুজো যেভাবে হয় সেই পুজো হচ্ছে। আর এখানে আমরা এই যে ছোট ছোট কাজগুলোকে আমরা তুলে ধরবার চেষ্টা করেছি নেহেরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
কোয়েল না? এই যে আ চারদিকে যে কোয়েল উড়ছে?
হ্যাঁ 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 কোয়েল উঠছে এগুলো।
আ বাহ! খুব সুন্দর। আপনারা দেখছেন।
এখানে সন্ধ্যার সময় যখন লাইট জ্বলবে, সাউন্ড সিস্টেম থাকবে, তখন
অসাধারণ একটা স্বপ্নপুরী মনে হবে তখন।
হ্যাঁ হ্যাঁ সেরকমই একটা মনে হবে। আমাদের এখানকার যে মায়ের যে মূর্তি, হ্যাঁ হ্যাঁ সাদার উপরে করা হয়েছে, এখানে একটু অন্যরকম কালার দেওয়া আছে ফুলগুলোতে।
পুরোটাই সাদা, সাদার উপরে করা হয়েছে না সাদা? হুম।
আমাদের এখানকার যে মায়ের যে মূর্তি, এই মূর্তি একটু ভিন্ন সাজে আর কি।
একটু বলুন যে আপনারা এই ধরনের থিমের কথা কেন চিন্তা করেছেন এই সময়ে?
আমরা চিন্তা করেছি এই সময় যে বাস্তব যে সময়, সে বাস্তব এবং কল্পনা, মানুষ তো কল্পনাকে নিয়েই তো বাঁচে, তা মানুষ ভবিষ্যতে মানুষের একটা স্বপ্নও থাকে।
হ্যাঁ।
আমরা সেই দিকটাকেই আমরা এখানে একটু গুরুত্ব দিয়েছি যে আমরা যে এখানে যে মহিষাসুর এখানে যে আছে, অর্থাৎ আমরা জেনেছি বা আমরা কোনোভাবে সেটা বুঝতে পেরেছি, এর আগেও আমরা দেখেছি যে অসুর যখন কোনো রকম দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এক সময় মহিষের ভেতরে প্রবেশ করেছিলেন, তারপরে হয়তো তাকে হয়তো আবার সেখান থেকে হয়তো বের করা হয়েছে।
হুম।
আমরা এই যে মহিষের যে মহিষাসুর, সেখানে ওই যে মহিষের যে মাথা, সেই মাথাটাকেই আমরা এখানে তুলে ধরেছি। অর্থাৎ এটা একটা স্বপ্নকে তুলে ধরবার একটা চেষ্টা করা হয়েছে যে আমাদের দুর্গা হয়তো এরকম হতে পারে,
চেষ্টা হয়েছে। হুম।
এরকম একটা বিষয়। সিংহ রয়েছে এখানে, এখানে যেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, না না ও এখানে নেই।
এখানে কার্তিক গণেশ লক্ষ্মী দেখতে পাচ্ছি না। আপনারা একটা পুরো রণক্ষেত্রের একটা মানে স্বপ্ন,
হ্যাঁ, সেই জিনিসটাকে আমরা এখানে তুলে ধরা, কল্পনার একটা
কল্পনা। হ্যাঁ।
ছবি আমরা এখানে তুলে ধরবার চেষ্টা করছি।
এটা কিন্তু সত্যি যে আমি আমরা দিনের বেলা কভার করছি বলে যারা দেখছেন তারা রাতে যখন আসবেন আপনার মনেই হবে যে একটা স্বপ্নের জায়গায় আপনি এসছেন। একটু বলুন।
এবার আমরা তেপ্পান্নতম বর্ষে এসেছি। প্রতিবারই আমরা কিছু নতুন চিন্তা ভাবনা করি। আমরা নেহেরুনগর আদর্শ ক্লাবের তরফ থেকে ভিন্ন ভিন্ন চিন্তাধারা নিয়ে আমরা প্রতিবারই একটা নিয়ে এসেছি। তা এবার আমরা আশা রাখছি এবার মা আসছে আমাদের এখানে এক আলোর রোশনাই নিয়ে, ঠিক আছে, যেখানে আপনার আমরা মা একটা মায়াবী জগৎ আর বাস্তব জগতের একটা মেলবন্ধন ঘটবে, সেই আশাই আমরা রেখেছি।
হুম।
সমস্ত কোচবিহারবাসী তথা উত্তরবঙ্গবাসীর কাছে আমাদের অনুরোধ রইল, আপনারা আসুন, আমাদের এই মণ্ডপে আসুন, আপনারা আমাদের এই স্বপ্নপুরীকে দেখুন, আমাদেরকে আগামী দিনে আরও ভালো কিছু করবার জন্য উৎসাহিত করবেন। এরপরে বার আমরা আপনাদের আসার পরে আপনারা মতামত দিবেন, সেখান থেকে আমরা আরও উৎসাহিত হয়ে আরও নতুন কিছু চিন্তাভাবনা করব। আগের বার আমরা মা তারাপীঠকে নিয়েছিলাম এখানে, তার আগের বার আমরা একটা বরফের দেশ করেছিলাম, তার আগের বার আমাদের পঞ্চাশ বছর ছিল, সেখানে একটা আমরা আফ্রিকান পরিকল্পনা করেছিলাম।
আচ্ছা। হুম।
এরকম ভিন্ন ভিন্ন চিন্তাধারা আমাদের মধ্যে প্রতিবারই থাকবে।
হুম।
আপনারা আসুন আমাদের এখানে। এখানে এবার আমরা এই স্বপ্নপুরীকে নিয়ে এসেছি। আমরা সন্ধ্যাবেলার থেকে, সন্ধ্যা ছটার থেকে আমাদের এখানে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে আমরা এখানে তুলে ধরবো আপনাদেরকে। আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা সবাই আসবেন আর আমাদেরকে সাফল্যমণ্ডিত করবেন।
এই থিম মানে এটা কার চিন্তা ভাবনা, কাদের?
আমাদের চিন্তা ভাবনা আমাদের সমস্ত ক্লাবের যত সদস্য আছে, তথা আমরা যখন পরিকল্পনা করি সমস্ত পাড়ার সবাইকে নিয়ে পরিকল্পনা করা হয়, সবাইকে ডাকা হয় মিটিং করে, যে একটা আমরা চিন্তা ভাবনা করি সবাইকে নিয়ে, সেখান থেকেই তুলে ধরি একটা কোনো কিছু নতুন ভাবনা করার জন্য।
হুম। আপনারা সবাই মিলে করছেন। হুম। আচ্ছা, আচ্ছা। তাহলে বা এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যে স্বপ্নপুরী, যাদের ভেতরে আরো স্বপ্ন রয়েছে এখানে এলে নিশ্চয়ই স্বপ্ন আরো মানে সে আরো
একদম একদম
নিশ্চয়ই নিশ্চয়ই।
আরো স্বপ্ন দেখ দেখবে।
একদম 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 একদম।
একদমই তাই।
আপনারা আসবেন সন্ধ্যাবেলার দিকে, আরও অনেক অন্যরকম জিনিস চিন্তা ভাবনা রয়েছে আমাদের, সেগুলো তুলে ধরবার চেষ্টা করব আমরা।
আচ্ছা, হ্যাঁ।
দেখি কি কী করা যায়, আরও কিছু আমাদের চিন্তা ভাবনা আছে।
একটু আপনার পরিচয়টা দিন।
আমার নাম রাজদীপ দেসরকার, এখান আমি নেহরুনগরের ক্লাব সদস্য।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম বিপ্লব তালুকদার, নেহরুনগর আদর্শ ক্লাব ও পাঠাগারের প্রাক্তন সম্পাদক এবং বর্তমান ক্লাব সদস্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকলকে। আমি আরেকবার আ যারা দেখছেন এই মুহূর্তে তাদেরকে আরেকবার এই আ স্বপ্নপুরীটা একবার দেখিয়ে দিই। সত্যি এই এই জায়গায় এলে পরে আপনাদের ভেতরে স্বপ্ন আরও জাগরিত হবে। সুন্দর লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তারা কিন্তু এই বিষয়টাকে তুলে ধরেছে। তো প্রিয় দর্শক, আপনাদের বলছি আপনারা আসুন এই নেহরু নগরে, দেখে যান তাদের পুজো, ভালো লাগবে।
আছিস টোটো আশেপাশে? তুই আছিস, শুলে বসা।
একটা একটা প্যাসেঞ্জার একটু দিয়ে না শিবপুরতে এখন এটা তো হবে না, যত দাঁড়ায় আছে। আরে ভাতটা বাড়তে বাড়তে দিয়ে আইতে বলবি, হ্যাঁ বেশিক্ষণ লাগবে না।